এই তো প্রতিদিনের মতন রান্না করে চলে আসলাম। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে সাপ্তাহিক এ জায়গায় হাট বসে। তো ঋতুরে বললাম চলো আমরা এখনো ওই হাটে যাই নাই, ওই হাটে আজকে যাইয়া দেখি কিভাবে বসে, দেশ গ্রামের মতো হাট বসে, সাপ্তাহিক হাট, তাই যাব। তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করলাম। আর আজকে ইফতারি বানাবো না, বাসা বাইরে থেকে কিনে আনবো। তো আজকে রান্না করার জন্য এখানে আমি এই যে বেগুন আর নিচে আলু আছে, বেগুন দিয়ে আলু দিয়া ইলিশ মাছ রান্না করব। এখানে ভেন্ডি ভাজি আর হচ্ছে লাল শাক। এই যে হচ্ছে লাল শাক, লাল শাকটা আমি এখনো কাটি নাই, তো কাটতে নেব। আর যে মাছটা অবশ্য ভাজা হয়ে গেছে, এই যে ভাজা রাখছি, বেশি বড় না, মাছটা ছোট হয়েছিল বাট ডিম হয়েছে। তো আমি এখন রান্নাটা করি, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই তো মাছ রান্না করার জন্য যে মশলাটা কষাই নিছি, তো বেগুন দিয়ে আর আলু দিয়ে আমি দিয়ে দিব। সব দিয়া একটু ডাইকে দিব কষানোর জন্য, ভালো করে কষাই নেব। তরকারি কষায় নিলে তরকারি স্বাদটাই আসে, তরকারি কষাই নি ভালো করে কষাই নিলে তরকারিটা অর্ধেক হয়ে যায় আর খাইতে অনেক মজা লাগে।
দিন বাসায় বানাই।
হ্যাঁ, এই তো এদিকে আমি ভেন্ডি ভাজিটা বসাই দিছি, আর এটা উঠাই দেখি কষানো হয়েছে কিনা। ঋতুর পছন্দের তরকারি বেগুন দিয়ে ইলিশ মাছ দা, বাট বেগুন দিয়ে ইলিশ মাছ দা না, বেগুন দা পেঁয়াজ দা ভুনা করলে অনেক মজা লাগে, তাই না ঋতু? মানে ইলিশ মাছ যেমনি রান্না করে অমনি মজা, ইলিশ মাছ বলে কথা। এই তো লাল শাকটি একদম ছোট ছোট, একদম কচি না ঋতু, একদম তাজা। এখানে সবকিছুই তাজা তাজা পাওয়া যায়, বাট আমরা সময় বেগত যাইতে পারি না, এর জন্য তাজা তাজা আনতেও পারি না। যে সময় পাওয়া যায় ওই সময় আমাদের বের হওয়া হয় না, তার জন্য একদম ছোট ছোট। এই যে এক মোটা বাকি আছে, এটাও কেটে নিব। আর এই যে কালকে তোমার আব্বু শাকটা খায় নাই সন্ধ্যা রাইতে, ও রাত্রে খাইবো, আবার দাদা খাইবো, এর লাগা খায় নাই।
পালং শাক।
হ্যাঁ, খাইলে তো সব লাগবো না, এর জন্য খায় নাই। তো আমি ভাবতে পারি নাই অতটুকু হয়ে যাবে। তো এই যে এই মোটাটাও বাচ্চা নেবো এমনি, এটা একটু লাগতেছে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, একদম পিচি পিচি শাক।
না দেখতেছি ময়লা আসলা।
আচ্ছা, এই তো আমার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে যে ভাজিটাও হয়ে গেছে। তো আমি দোনোটাই ধনিয়া পাতা দিয়া এখন নামায় ফেলাবো। এই তো শাকটা ধুইয়া কাইটা যে বসাই দিছি। তো এখন আমি এই যে চুলাটা একটু পরিষ্কার করে ফেলাবো, চুলাটা আবার ময়লা হয়ে গেছে। তো রান্না করলে তেল তেল ছিটে চায়, ময়লা হয়, তো এখন একটু পরিষ্কার করে ফেলাবো। এই তো শাকটি হইতাছে হোক, তো ভাবলাম আমি ফলটি কাইটে নেই। তো এখানে যে আঙ্গুর, আঙ্গুর, খেজুর, মালটা, আপেল এটি ধুইয়া কাইটে নেব। নিচে তরমুজ আছে, তো ভাবলাম এটি সব একসাথে কাইটটা একদম সব পরিষ্কার করে ফেলাবো। এই যে তরমুজ, তরমুজ তো আর এত বড়টা খাওয়া হয় নাই, তার একসাথে ফ্রিজে রাখা ছিল, তো এখন কাইটে নেব। এই তো সব ফল দিয়ে আমার কাটা শেষ। তো ওখানে এই যে তরমুজ, এখানে হচ্ছে আপেল, মালটা, আর হচ্ছে আঙ্গুর ফল, আর এখানে হচ্ছে খেজুর। তো সবটি আমি এটি সব এক প্লেটে রাখছি, বাকি বাকি রাখি নাই। তো সবটি কাটা হয়ে গেছে। তো শাকটা এখন হয়ে গেছে, শাকটা এখন বাগার দিব। এই তো শাকটা বাগার দেওয়ার জন্য শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ ভাজা নিতেছি। আর এদিকে সরষা বাটটা রাখছি আমি, কারণ সরষা বাটা দিতেই হবে, আর নয়তো সরষার তেল শাক হলে। তো সরষার তেলটা না দিয়ে আমি সরষা বাটটাই দিই, এটা আরও বেশি মজা লাগে। তার জন্য এই যে আমি সরষা বাটটা রাখছি, এটা এই যে শাকের ভিতর দিয়ে দিব। তো শাকটা অনেক সুন্দর, অনেক টকটকা লাল, দেখতে খুবই অনেক অনেক লাল। এই তো আমার শাক রান্না শেষ, ভেন্ডি ভাজি, মাছ, তো সবই রান্না শেষ। এখন হচ্ছে চুলাটা পরিষ্কার করব, নিচের ময়লা টয়লা যা আছে সব পরিষ্কার করবো। এই যে থালা বাসন এটি আবার জমছে, এই যে দিয়ে আমি ধুইব। তো যাই হোক, আমার পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমি ইফতারি আজকে বাসায় বানাই নাই, তার জন্য এই যে ছোলা, কি জানি বুরিন্দা, আর যে এনে যে কালকের মতন উঠিয়ে আনছে না, এটি কি জানি করে তো
বুরিন্দা, চিকেন পপ,
চিকেন পপ, এটা ডিম চপ, বেগুন, বেগুনি, পেঁয়াজু সব নিয়ে আসছে।
ডিম চপ, আর এখানে আছে হচ্ছে জিলাপি, যে টমেটো, লাল লাল পাকা পাকা টমেটো।
এই যে ঠান্ডা পানি রাখছিলাম, অত একটা ঠান্ডাও হয় নাই, এই যে বের করে নিছি। এই যে ফল, এই যে ওই সাইডে আর একটা আছে, আজান দিয়ে দিছে। তরমুজ, এই যে শরবত।
গান্ডা বানা দোলা।
এই তো আমরা সবাই যে ইফতার করতে বসি।
আরে তোমার দাদা দিবে তোকে দেয় নাই, খাইছি রে খাইছি।
আবু মাংস দেয় নাই অন্তরে। আরে এই যে হ্যাঁ আছে, খালি মোবাইল নিয়ে ব্যস্ত, হ্যাঁ আর কোনো কাজ নাই, খাইলে কোনো কাজ নাই। আমার ইফতার খুলতে দেয় না ঠিক মতন।
আমি এই দুইটা প্লেট আনছিলাম বাবু দুজনের লিগা।
করে রুটি দিছে না, এই যে হালিম দিতেছে, হালিম দিয়া নান দিয়া সবাই খাইতেছে।
হ্যাঁ হ্যালো,
হালিম।
না
সবাই এই তো সব ফল টল খাওয়া শেষে আমরা এখন মুড়ি মাখতেছি।
ইফতারির মেইন পার্ট।
হ্যাঁ, মুড়ি না খেলে ইফতারির মজাটা আসেই না, টেস্টটাই আয় না যে ইফতারি খাইলাম না না খাইলাম না, যত বেশি খাই। এই যে
কথাটা একটু আপডেট করেন, আপডেট।
আপলোড করে তুমি শিখাইও।
উনি আমার, আমি কোনো ভিডিওতে বাইরে জীবনে।
ইসাবেল তুমি কি করো?
দুষ্ট দুষ্টামি করে
দাইবা প্রতি মতো খাইয়া ঢোল হয়ে গেছে।
সবাই খাইয়া। আবু মুড়িটি ফালাইও না। এই তো সবার ইফতারি খাওয়া শেষ। ঋতু এখনো বৈশা বৈশা খাইতেছে। ঋতু মুড়ি খাইতেছো? এই যে ঋতু এখনো বৈশা বৈশা পাতিল নিয়ে বসছে। তো এই যে তাইবা খাইয়া একদম ড্যাশ, মুড়ি খাই নাই।
না আজকে হালিম আর রুটি খাই, কেউ মুড়ি খায়নি।
এই যে মানসুরা, এই যে সবাই ইফতার পিলা শেষ, অথচ এটি রয়েছে আমার আশায়, তাই না? হুম, কার আশায় তাই? হ্যাঁ, ওই তোমার দাদু বের ওই মুড়ির বিটা দাও,
মুড়ি বাটি
মুড়ির বাটি, ওই যে মুড়ির বাটি আর লেগে রাখছি, নামাজ পড়তে গেছিল। হ্যাঁ দিয়ে আসো।
জিলাপি দাও।
এই জিলাপি।
বুরিন্দা দিয়েছি, জিলাপি লাগলে নিব না। এই তো আমরা বাইরে এসেছি। আর ভাবছিলাম ঈদের আগে বাইরে, এই রোজার আগে ইফতার ইফতারের আগে বাইরে যাবো, কিন্তু সময় পেলাম না, তার জন্য ইফতারের শেষে বাইরে এলাম। ওটা কিছু দেখছি, ওটা কি, ওটা কিছু দেখছি?
এই যে হচ্ছে হাটের মেলা,
হুম, মেরা দিয়া হাট।
এখান থেকে শুরু, তাই না? এই কত করে বেচেন? এই তো দুটা নৌকা ময়ূর। তো এই যেখানে পিকনিকে যাওয়া হয় আর কি,
এদিক তাকাও।
পিকনিকে যাওয়ার জন্য যে যেখানে যায় সেখানেই যেতে পারে এই নৌকা করে। বাবা এই যে তুমি কই আইছো? বাইরে আসার জন্য অনেক পাগল, তার বাবা গেছে গা, তার রাইখা সে চলে আসবে, বাইরে চলো বাইরে চলো। তো এই যে বাইরে নিয়ে আসলাম। আর হাট এখন প্রায় শেষ পর্যায়ে, তাই না? আমরা আসায় আছি শেষ পর্যায়ে।
হুম, ঝিলিমিলি বেলুন। এই যে বাবু হলো ঘুমাই গেছে। এই যে হাট,
বাবু বাইরে আসলে পাগল হয়ে গেছে।
এই যে হাট।
আল্লাহ, হাটে আসলাম যে উদ্দেশ্য করে কিছু পেলাম না, আইসা দেখি আমরা আইছি লাস্ট টাইমে সব গুছাই ফেলাইতেছে।
তুমি তো বললা যে ইফতারি পরে আবার ভালো করে বল।
এই তো আমরা বাড়ি থেকে চলে আসলাম। আর আস্তে আস্তে বাবু ঘুমাই গেছে, কারণ ও আজকে দিনে ঘুম আসে নাই, তার জন্য ওই যে ঘুমাই গেছে। আমার কোলে ছিল, কোলে থাকতে থাকতে ঘুমাই গেছে। তো এই যে আমরা বাইরে থেকে তেমন কিছু আনি নাই, কারণ আজকে হাটবার, যেহেতু সাপ্তাহিক হাট, তো আজ যেহেতু রমজান, এর জন্য তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে গেছে। আমরা যাওয়ার আগেই সব আমরা মানে গেছি আর সবাই সব কিছু গুছাই টুছাই নিতেছে। তো ঋতু অনেকদিন ধরে বলতেছে আম্মু চাপা শুটকি খাবো, চাপা শুটকি খাবো, তো আমি পাইতেছিলাম না, তো আজকে যে পাইলাম তার জন্য যে চাপা শুটকি ঋতুর জন্য নিয়ে আসা হলো। আর এখানে যে একটা কড়াই নন স্টিল, না এটা কি বলে, নন স্টিল কড়াই, তো তোমার এই যে আপনার স্টিলের মতো দেখতে, বাট কি জানি না স্টিলের নাকি, তো হ্যাঁ কাচের না।
এটা কড়াই কড়াই এটা স্টিলের না, এটা কাচের, কাচের এই একদম বাইক হাতে ফেলাও।
তো এই যে নিয়ে আসলাম, একটা ভালো লাগছে তার জন্য নিয়ে আসা হইলো। এই তো একটা লগে দুইটা ফিরি না।
একটা দিকে দুইটা ফিরি না।
তো এই যে বাবু তো ঘুমাই গেছে, আর এখন মশাইটা টানাই দিব কারণ মশা লাগতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।